আপনি কি জানেন মেয়েদের শরীরে এমন পাঁচটি জায়গা আছে যেগুলোর সঙ্গে সেক্সুয়াল অর্গাজমের সরাসরি সম্পর্ক আছে? কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এগুলো নিয়ে খুব কমই আলোচনা হয়। আমরা সাধারণত ক্লিটোরিস বা জি স্পটের কথা জানি, কিন্তু যেসব জায়গা অনেক বেশি রেসপন্সিভ সেগুলোই অধিকাংশ মানুষ জানেন না। আজ আমি একজন ডাক্তার হিসেবে আপনাদের বলবো সেই পাঁচটি হিডেন রেসপন্স জোন যেগুলো সম্পর্কে জানলে আপনার ফিমেল বডি সায়েন্স সম্পর্কে ধারণা বদলে যাবে। কিছুদিন আগে আমেরিকার ক্যান্সার সোসাইটি ব্রেস্ট ক্যান্সার নিয়ে গবেষণা করতে গিয়ে নতুন কিছু তথ্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। সেখানে বলা আছে, আমরা সবাই ক্লিটোরিস, জি স্পট বা নিপলের কথা জানি, কিন্তু মেয়েদের শরীরে এমন পাঁচটি জায়গা আছে যেগুলো সাধারণত কেউ জানেই না, কারণ এগুলো সরাসরি যৌন অঙ্গ না, কিন্তু স্নায়ুর মাধ্যমে শরীরকে খুব দ্রুত সেক্সুয়ালি রেসপন্সিভ করে তোলে, যার ফলে দ্রুত অর্গাজম হয়। এবং তারা এটাও বলেছে তাদের প্রতিবেদনে, এই অর্গাজম 1 মিনিট বা তার কম সময়ে এই পাঁচ জায়গায় স্পর্শের মাধ্যমে ঘটানো সম্ভব। তারা 27 সেপ্টেম্বর 2025-এর একটা রিসার্চ পেপারে এই তথ্যগুলো প্রকাশ করেছে। তাহলে জানা যাক গবেষণায় উঠে আসা সেই পাঁচটা গোপন জায়গা কোনগুলো। 1. হাতের কনুই থেকে কবজির মাঝের ভেতরের অংশ। আপনার হাতের ভেতরের দিক, যেখানে রক্ত নিতে সুই দেয়, সেই লাইন বরাবর। এই জায়গায় হালকা স্পর্শে ব্রেইনস ইমোশনাল রিওয়ার্ড সেন্টার বা মস্তিষ্কের পুরস্কার কেন্দ্র সক্রিয় হয়। এর ফলেই শরীর দ্রুত অ্যারাউজাল পাথওয়েজ বা উত্তেজনার স্নায়বিক পথ সক্রিয় করে। অনেকেই ভাবে এটি সাধারণ জায়গা, কিন্তু নারীদের জন্য এটি নিউরোলজিক্যালি অত্যন্ত সেন্সিটিভ জোন। 2. কোমরের নিচের অংশ, মেরুদণ্ডের ঠিক দুই পাশে, প্যান্ট বা শাড়ি যেখানে বেঁধে রাখেন তার ঠিক একটু ওপর আর নিচের মাঝামাঝি জায়গা। এখানে থাকা নার্ভ সরাসরি পেলভিক সেন্সরি নেটওয়ার্কের সাথে যুক্ত। এই অংশ স্টিমুলেটে প্যারাসিম্প্যাথেটিক অ্যারাউজাল সিস্টেম বা উত্তেজনা নিয়ন্ত্রণকারী সিস্টেম দ্রুত কাজ করে। এটাকে বলা হয় স্পাইনাল রিফ্লেক্স কন্ট্রিবিউশন বা মেরুদণ্ডীয় রিফ্লেক্সের প্রভাব। 3. হাঁটুর পিছনের নরম অংশ। আপনি হাঁটু ভাঁজ করলে যেটা একদম নরম খালি জায়গা দেখা যায়, ঠিক সেই জায়গা। এই জায়গায় খুব থিন স্কিন নার্ভ এন্ডিংস আছে। এখান থেকে সিগন্যাল সরাসরি ব্রেন স্টেম অ্যারাউজাল সেন্টার বা মস্তিষ্কের উত্তেজনা নিয়ন্ত্রণ কেন্দ্রে যায়। এটা খুবই কম জানা, কিন্তু গবেষণায় পাওয়া শক্তিশালী রেসপন্স জোন। 4. কানের ভিতরের বাঁকানো অংশ, কঙ্কা এবং ট্রেগাস। কানের ছিদ্রের ঠিক পাশের নরম অংশ, যেখানে কানের লতিটা নয়, বরং ওপরের ভেতরের বাঁকানো জায়গা। এখানে থাকে ভেগাস নার্ভ। শরীরকে শান্ত করা এবং আবেগ নিয়ন্ত্রণকারী নার্ভ অ্যাক্টিভেট হয়। এটি হার্ট রেট কমায়, রিল্যাক্সেশন বাড়ায় এবং ইমোশনাল রেডিনেস তৈরি করে। মানুষ ভাবে এটা শুধু ইয়ার টাচিং, কিন্তু আসলে এটা পিওর নিউরোসায়েন্স। 5. উরুর ভেতরের ওপরের অংশ, কুচকির একটু নিচে, উরুর ভেতরের দিক, যেখানে পায়ের ভেতর দিক আর কুচকির মাঝামাঝি নরম অংশ থাকে। এখানে থাকে পিউড্যান্ডাল নার্ভ নামে যৌন সংবেদনের প্রধান স্নায়ু। এ অংশে হালকা স্পর্শে ব্রেইন অ্যান্টিসিপেটরি সিগন্যালস, যা আগাম উত্তেজনার সংকেত তৈরি করে। ফলে শরীর রেডি স্টেটে দ্রুত চলে যায় এবং অর্গাজম খুব দ্রুত ঘটে। এখন প্রশ্ন হল, এগুলোর মাধ্যমে কিভাবে অর্গাজম হবে? এই পাঁচটি জায়গায় উত্তেজিত করার পর যৌন মিলন করলে আধুনিক গবেষণা মতে 1 মিনিট অথবা তার কম সময়ে নারীদের অর্গাজম সম্ভব এবং এটি মেডিক্যালি এবং সায়েন্টিফিক্যালি প্রমাণিত। আজ যেসব পাঁচটি জায়গা দেখালাম, এগুলো সাধারণত কেউ জানে না, কারণ এগুলো শরীরের বাইরের সাধারণ অংশ মনে হলেও স্নায়ুবিজ্ঞানের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারী দেহের সেক্সুয়াল রেসপন্স শুধুমাত্র এক দুটি অঙ্গের ওপর না, পুরো বডি ওয়াইড নিউরোলজিক্যাল নেটওয়ার্কের ওপর নির্ভর করে। তাই নারী দেহ বুঝতে চাইলে এই হিডেন জোনগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে মনে হয় তথ্যগুলো নতুন এবং কার্যকরী, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এখানে শুধুমাত্র সায়েন্টিফিক্যালি, মেডিকেল এবং রিসেন্ট গবেষণার তথ্য অনুসারে ভিডিও তৈরি করি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আমি Dr Anjan Biswas Kabbo এখানেই আজকে বিদায় নিচ্ছি।